নগর পিতা আছে, বিজয় হবে। ওই সেই নেতা হোসেন হোসেন ইশরাক ইশরাক হোসেন হোসেন ইশরাক ইশরাক হোসেন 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 ইশরাক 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 হোসেন হোসেন ইশরাক হোসেন ইশরাক হোসেন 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 হোসেন।
আসিফের দুই গালে জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে, আসিফের দুই গালে তুলে নেব আমরা, আসিফের চামড়া, তুলে নেব আমরা, আসিফের চামড়া, তুলে নেব আমরা, আসিফের চামড়া তুলে নেব আমরা, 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 তুলে নেব আমরা।
চামড়া তুলে নেব আমরা, আসিফের চামড়া তুলে নেব আমরা, আসিফের চামড়া তুলে নেব আমরা, আসিফের চামড়া আসিফের চামড়া
এসব দেখছেন যে উপদেষ্টা আসিফ মাহমুদের ছবি টানিয়ে সেখানে জুতোর মালা বানিয়ে পরিয়ে দেখাচ্ছে এবং মেয়র ইশরাক, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ইশরাককে মেয়র করার দাবিতে কিন্তু তারা ইশরাকের যারা সমর্থক রয়েছে, সমর্থকরা কিন্তু গুলিস্তানে জিরো পয়েন্টে তারা অবস্থান নিয়েছেন। নগর ভবনের সামনে দেখছেন যে আসিফ মাহমুদ যে উপদেষ্টা যিনি রয়েছেন তার ছবি কিন্তু সামনে টানিয়ে তারা কিন্তু যেখানে জুতার মালা পরিয়ে রয়েছেন এবং সেখানে কিন্তু ছবিতে জুতোর মালা রয়েছে। এসব দেখতে পাচ্ছেন, আমরা ঠিক এই মুহূর্তে অবস্থান করছি গুলিস্তান জিরো পয়েন্টে, ঠিক নগর ভবনের সামনে, যেখানে জনতার মেয়র ইশরাক হোসেনকে কিন্তু মেয়র আদালত থেকে কিন্তু তিনি মেয়রের স্বীকৃতি পেয়েছেন এবং তাকে শপথ পড়ানো হচ্ছে না। শপথ পড়ানোর দাবিতেই কিন্তু আজকে ইশরাকের যারা সমর্থক রয়েছে তারা কিন্তু গুলিস্তান জিরো পয়েন্টে অবস্থান করেছেন। দেখতে পাচ্ছেন এখানে মেয়র ইশরাক হোসেনের সমর্থকরা কিন্তু গুলিস্তান জিরো পয়েন্টের মেন ফটকে অবস্থান করছেন এবং তারা কিন্তু রাস্তা অবরোধ করে রয়েছেন মেয়র ইশরাককে শপথ পড়ানোর দাবিতে।